Hello, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়ে একটু গল্প করতে এলাম সেটা হচ্ছে দ্বিধাগ্রস্ত হবে না কখনো কখনো না। অনেক মানুষ আছে যে দ্বিধাগ্রস্ত হয়ে হয়ে না মানে অনেক কাজ করতে তারা দেরি করে ফেলে। তারা ভালো কাজ করবে, কোনো একটা কাজের সিদ্ধান্ত নিয়েছে, সেটা ভালো কাজই, কিন্তু তারা অনেক সময় কি ভাবে জানো তো, যে আমি এটা পারবো তো, আমার দ্বারা হবে তো, আমি পারবো, লোকে কি বলবে, লোকে যদি খারাপ বলে, এই চিন্তা করতে করতে অনেক মানুষ আছে তারা তাদের কাজটাকেই শুরু করতে পারে না। তোমার কাছে যদি মনে হয় যে কাজটা কারোর ক্ষতি হচ্ছে না, তুমি যে কাজটা করবে সে কাজটায় কারোর ক্ষতি হচ্ছে না, এবং তোমার কাছে মনে হচ্ছে যে এই কাজটা তুমি পারবে এবং তোমার অত্যন্ত ভালো লাগে এই কাজটা করতে, সেই কাজটায় না কোনো দ্বিধাগ্রস্ত হবে না কখনো, শুরু করে ফেলো। দেখবে এই কাজটা করতে তোমার যতটা ভালো লাগবে, দেখবে তোমার মনটাও ঠিক ততটাই খুশিতে থাকবে। সেই জন্যই বলছি, ওই পারবো, হবে তো, হবে না, এইসব চিন্তা করো না কোনো কাজ শুরু করবার আগে, বুঝলে? ভালোভাবে ভালো উদ্যোগ নিয়েছো যখন, তখন শুরু করে ফেলো। শুরু করলে দেখবে আস্তে আস্তে সেটা সম্পন্ন হয়ে যাবে। ভালো থাকো সবাই।